আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু বর্ডারের একেবারেই কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আজকে কিন্তু রমজানের দ্বিতীয় হাট। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে দাঁতে দুইটা তিনটা এমন দাঁতযুক্ত গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর আপনাদের টোটাল বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব, গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সে বিষয়ে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা গরু, অর্থাৎ আপনারা দেখছেন তার নাভিটা এবং ঝুট কম্বল কতটা সুন্দর, সেটা আপনাদেরকে আমি দেখাবো। চলুন যা যাক তিনি কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে, তার সাথে আমরা কথা বলি। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ।
আজ কয়টা গরু আনছেন?
আটটা।
বেচা কেনা হয়েছে চাচা?
দুটো হয়েছে।
দুইটা হয়েছে। এই শার্টটা দাঁতে কয়টা?
রাত ভাঙি না।
এটা দাঁত ভাঙিনি। কেমন দাম দিয়েছেন?
235।
235। আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এখনো কিন্তু দাঁতে ভাঙিনি, আপনারা দেখছেন দাম দিয়েছেন 2,35,000 টাকা। গরু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। গরু দুটো কেমন দাম দিয়েছেন আমি চাচার সাথে একটু কথা বলবো।
ভাই
উনি দুটা গরু ধরে আসছেন, দুটা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ খুব সুন্দর। আমরা তার সাথে কথা বলবো তিনি কেমন দাম দিয়েছেন আজকের বাজারে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? কয়টা করে আনছেন?
6টা গো।
বেচা কেনা হয়েছে?
কেমন আসছে?
কেমন লাগছেন? এই জোড়া ধরে কেমন দাম দিয়েছেন চাচা?
350।
350।
হ্যাঁ
দেখছেন দুটা গরু কিন্তু খুবই সুন্দর। দাঁত হয়েছে চাচা?
হ্যাঁ, দাঁত এক টাকার হয়েছে।
একটা করে।
হ্যাঁ,
আমি যে গরু দুটো অর্থাৎ আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে সেটা আপনারা বাজারে দেখে কিন্তু বুঝতে পারছেন।
কুড়ি করে দিলাম।
যেহেতু রমজানের আজকে কিন্তু তৃতীয় হাট চলছে বামুন্দির হাট, সেটা আপনাদেরকে আমরা দেখবো। আমরা এইখান যে একটা গরু দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা কালারের গরু, এই সাইজের গরু কিন্তু আজকে বাজারে ভরপুর। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু এখানে আছে, আমরা এই সাইজের গরু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনারা বাজার দেখে কিন্তু
ভাই গরু আসছে, ভাই গরু আসছে ভাই।
কত?
যেহেতু রমজানের হাট চলছে সেটা আপনারা জানেন। আমরা এখানে যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ গরুটা কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। গরুটা কিন্তু এই কোয়ালিটির গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি। কেমন আছেন ভাই?
ভাই ভালো।
কয়টা গরু আনছেন?
গরু আনছি তিনটি ভাই, দুটা বেচছি একটা।
বেচা কিনা করছেন? এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি 210,
210। যে দুটা বেচছেন কেমন কি ভালো দামে বাজার?
ওটা মনে হয় 130 35,
130-35। এটা 200 কত দিচ্ছেন?
220 চাইছে।
220। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা 180 75।
180 হলে বেচা কিনা হয়ে যাবে। দাঁতে কয়টা?
না ভাই, 80-তে বেচছে দা দুটা।
দাঁত দুইটা। ফ্রেন্ডস, আমরা যে গরুগুলো যাচ্ছি বাজারে, এই কোয়ালিটির গরু বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে।
এখন বান্ধ কেবল নতুন কাটলা নাকাল করে গোটা বান্ধ।
এখানে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা তার সাথে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে? একটা বাড়ির গরু। বাড়ির গরু কেমন দাম দিয়েছেন? দাম বলেনি, কেমন লাগছে? আমরা পাশে কিন্তু আর একটা গরু দেখছি, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে। আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন তার নাভি কম্বল এবং ঘুর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই গরুটা কেমন দাম দিয়েছেন তিনি কথা বলে নেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো। কয়টা গরু আনছেন?
4টা।
বেচা কিনা হয়েছে?
না হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
170 চাই, 145।
170 চাইছেন। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুই দাঁত। ফের আমরা অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি, সেটা আপনারা দেখছেন। অর্থাৎ রমজানের যেহেতু ঈদ আগিয়ে আসছে এমন, তারপরেই কিন্তু কুরবানির হাটের প্রস্তুতি। এই ধরনের গরু কিন্তু এখন অনেকেই খামারিরা কিনবেন, সেটা আপনারা জানেন, যেহেতু তারা প্রস্তুত করবেন কোরবানির জন্য। আমরা এইখানে যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি সুন্দর করে, আমরা দেখবো তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন।
আমরা যে গরুটা দেখাচ্ছি তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিচ্ছেন। অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। কেমন আছেন?
ভালো নেই ভাই, ব্যবসা দুধ হয়েছে না।
ব্যবসা নাই। কয়টা গরু আনছেন?
আমরা চারটে নিচ্ছি, একটা হয়নি এখন।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা আমরা 35টা আছে।
135।
জি,
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
বেচা কিনা আমরা একটু 30 টাকা, 30-এর নিচে হয়তো 2-1 হাজার।
30 হলে ভালো হবে। 30। দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, রাতে দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুইটা।
এ সব
এখন আপনাদেরকে দেখাচ্ছি, তার সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ মাঝের ধরনের গরুটা বাজারটা ঘুরে দেখানোর জন্য। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
8টা।
বেচা কেনা করছেন ভাই এখন একটা?
বেচাইনি বাম্পার
তিনটি বেশি।
তিনটা। সে কি বাজার ভালো একটু?
বাজার কম কিনাই ভালো, শুধু বেচা হয়েছে তিনটা।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
230 টাকা।
230। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। দেখছেন উনি দাম দিয়েছেন 2,30,000 টাকা। আমরা তার কাছ থেকে জেনেছেন। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
দুশোর কলে কলে।
200 কলে কলে বেচা কিনা হবে। আমরা পাশাপাশি যে গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো চেষ্টা করছি, অর্থাৎ বড় বড় যে গরু, মাঝারি ধরনের গরু, আমি আপনাদেরকে বলেছি, অর্থাৎ যেখানে দাঁতের দুইটা বা চারটা তিনটা এমন দাঁত যুক্ত গরু যেখানে আমদানি সেই জায়গাতে আমরা আছি। আমরা যে গরুটা দেখছি সেটা একটু তার সাথে।
কোটি করে দাও, কোটি করে দাও বাস।
কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
তিন।
তিনটা। বেচা কেনা হয়েছে ভাই?
না।
বেচা কেনা এখনো হয়নি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ মাছের ধরনের যে গরুর বাজার, আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ মাঝারি ধরনের যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ গরুর বাজারটা, সেটা দামাদারির বিষয় এবং কেমন যাচ্ছে একটু জিজ্ঞেস করে নেব। ভাই কেমন আছেন?
তোমার বাড়ি কোথায় চালায় না তো? হ্যাঁ না ঠিকই, ও নেটে ছেড়ে দেবে। হ্যাঁ বলুন বলুন।
আমরা অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে আপনাদেরকে দাঁড়িয়ে আছে। আজকের গরু যে পরিমাণ কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। যেহেতু একই কোয়ালিটির গরু, অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর আমদানি, সে জায়গাতে কিন্তু আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে কিন্তু পা ফেলা জায়গার মতো নাই, এমন একটা পরিবেশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা এই গরুটার বিষয়ে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভাই ভালো নাই ভাই,
ভালো নেই ভাই?
রোজা মুখে গরমে ভালো নাই।
মাংনা দাম, মাংনা। দেখি ভাই, গরুর লোক গড়িলি দেখি ভাই, দেখি ভাই।
ভাই জোড়া কেমন দাম দিয়েছেন আজকে?
এ গরুর দাম বলছে না ভাই, এত সস্তা গরু, 4 লাখের গরুর দাম বলছে 3,20,000।
এমন দাম হচ্ছে?
হ্যাঁ, 2 টাকারই।
রাতে কয়টা করে হয়েছে ভাই? দুটো করে। বাজার কি খারাপ ভাই আজকে?
বাজার খুবই খারাপ ভাই, 26,000 টাকা মু।
খুবই খারাপ। আমরা এখানে 26,000 টাকা মন মাংসের।
হ্যাঁ,
চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা।
কয়টা করে আনছেন?
এই যে আমাদের গরু একটা 5টা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে চাচা?
না না,
একটা বাবা।
দেখছেন, অর্থাৎ আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজারটা ঘুরে।
নষ্ট দেখুন, বহুত দোষ আছে,
এখানে কিন্তু যে পরিমাণ গরু অর্থাৎ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু বেচা কেনা নেই, এমন কথা আমাদেরকে অনেকে বলছেন, সেটা আপনারা দেখছেন। আমরা এখানে কিন্তু অর্থাৎ গরু একেবারে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
আর বেচা কি নেই ভাই?
বেচা কেনা হয়েছে?
বেচা কেনা নাই,
বেচা কেনা নাই।
আমি দাম বলছি ভাই, দেন আমারে।
বেচা কেনা নাই ভাই।
আমরা এখানে যে গরুগুলো দেখছি অর্থাৎ বেচা কেনা নেই, কিন্তু একেবারেই এমন কথা অনেকে আমাদের সাথে বলছেন এবং তাদের কাছ থেকে আমরা জানছি যেহেতু মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে বাজারে, সেই তুলনায় কিন্তু বেচা কেনা কম অনেকে আমাদেরকে বলছেন। অর্থাৎ বাজারে কিন্তু পা ফেলার জায়গাটা নেই। আজকের যে অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা এখানে একটু কথা বলে নেব। ভাই কয়টা করেছেন?
ভাই তিনটা আনছি গো।
বেচা কিনা হয়েছে?
বেচা কেনা হয়েছে একটা দুইটা আসছে।
দুটো আছে। এটা কেমন দাম দিয়েছেন?
190 চাইছি ভাই।
190। দাঁতে কয়টা? কেমন বেচা কেনা হবে ভাই আজকে? এটাই
65 70 এমন।
65-70 এমন হলে বেচা কিনা হবে। এবার আর তো দেখাচ্ছেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন?
তিনটে ভাই।
বেচা কিনা হয়েছে?
একটা হয়নি ভাই।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই দাম দিয়েছি 62।
62 100।
জি।
কেমন আইডিয়া আছে?
45 50।
45-50 হলে বেচা কিনা হবে।
জি জি। এটা কত গো?
তারপর দেখছেন, অর্থাৎ আমরা বাজারের যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে যে একটা শার্ট দেখছি, এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেবো। চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা।
কয়টা গরু আনছেন?
গরু আনছি তিনটা।
বেচা কেনা হয়েছে চাচা?
না, আসলাম কেমন তো
এটা কেমন দাম দিয়েছে?
এই 40 42 45 বলে, কাস্টমারে 40 বলে।
কাস্টমারে। দাঁতে কয়টা?
আমি চাইছি 65 62।
65-62 হলে বেচা কেনা হবে।
বাজার যে অবস্থা তাতে আপনাদের কাছে দেখালাম, অর্থাৎ গরু অন্য দিনের তুলনায় 3 থেকে 4 গুণ কিন্তু বেশি আমদানি হয়েছে। অর্থাৎ খুব কষ্ট করে আপনাদেরকে আমরা ভিডিওটা দেখি, তারপরে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন বা ভিডিও না দেখেন তাতে খুবই কষ্ট হয়। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চেষ্টা করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বেশি না করে নিয়ে।